পুডিং ছোট বড় সকলের পছন্দের একটা ডেজার্ট হচ্ছে গিয়ে পুডিং। আজকে আমি বানাচ্ছি পুডিং, সেজন্য এখানে নিলাম চিনি 6 চামচের মতো। চিনির সাথে এবার সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা যদি এমনিতেই দিয়ে দিই আর পানিটা পরে দেই তাহলে ক্যারামেল হওয়ার আগেই চিনিটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে বাজে একটা স্মেল আসবে। তো এখানে ভালো মতো পানির সাথে মিক্স করে দিয়ে দেন বসিয়ে দিয়েছিলাম মিডিয়াম হিটে রেখে জালটাকে, তারপরে হচ্ছে গিয়ে ক্যারামেলটাকে সেট করে নিতে হবে। আর আমি এখানে একটু বেশি পরিমাণেই ক্যারামেল দিয়ে দিলাম। দেখতে যদিও বেশি ব্রাউন কালার হয়ে যায় কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার মায়ের সাথে মেয়েও যোগ হয়েছে, মা মেয়ে একসাথে মিলে পুডিংটা বানাবো। নিয়ে নিলাম 3টা ডিম। ডিমগুলো রুম টেম্পারেচারে ছিল, যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। 3টা ডিমের সাথে হাফ কাপ পরিমাণ চিনি আমি একেবারে মিক্স করব না, আস্তে আস্তে মিক্স করব বারবারে, কারণ হচ্ছে গিয়ে ভালো মতো মেশার জন্য। যদি ভালো মতো না মিশে তাহলে পুডিংয়ের টেস্ট একদমই ভালো হয় না। এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে এবার আমি ভালো মতো আবারও মিক্স করে নিব। মিক্স করাটা খুব ইম্পর্ট্যান্ট, চিনিটা একদম ডিমের সাথে গলে যাওয়া পর্যন্ত মিক্স করতে হবে। এ পর্যায়ে এটাকে সাইডে রেখে দিয়ে এখানে 2 কাপের মতো দুধ নিয়েছিলাম, আর দুধটাকে জাল করতে করতে 1.5 কাপে নিয়ে এসেছি। একটু যখন ঘন হয়ে যাবে তখন দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা দুধটা এবার ডিমের উপরে ঢেলে দিব, দিয়ে তারপরে আবারও মিক্স করে নিব। দুধটা যদি গরম থাকে তাহলে ছানা কেটে দিবে। আর এখানে হচ্ছে গিয়ে ক্যারামেলটা একদম সেট হয়ে গেছে, দেখতেই পারছেন। এবার আমি দুধের মিশ্রণটা ঢেলে দিব। দুধের মিশ্রণটা এমনিতে ঢালার চাইতে একটা বড় ছাঁকনি দিয়ে যদি ঢালা হয় তাহলে পুডিংয়ের ভেতরের সুন্দর মতো একদম দানা দানা ভাব বা হচ্ছে গিয়ে বেশি বাবল হয় না, একদম ক্লিন হয়ে সুন্দর মতো পুডিংটা সেট হয়ে যায়। সেজন্য হচ্ছে গিয়ে একটা ছাঁকনি দিয়ে ভালো মতো ছেঁকে দেন হচ্ছে এবার ঢাকনা বন্ধ করে দিলাম। এবার হচ্ছে গিয়ে ভাপিয়ে নেওয়ার পালা। একটা সসপ্যানে দিয়ে দিলাম পানি পরিমাণ মতো, দিয়ে একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম উপরে। এবার উপর থেকে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দিব। দেন 25 থেকে 30 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। আমার যেহেতু বাসায় অতিথি ছিল, একটু তাড়াহুড়া ছিল, সেজন্য গরম গরম এটাকে সার্ভ করছি। গরম গরম সার্ভ না করে ফ্রিজে রেখে আধ ঘন্টার মতো বা 1 ঘন্টার মতো ঠান্ডা করে যদি সার্ভ করেন তাহলে আরও বেশি বেটার হয়। তো এই যে রেডি হয়ে গেছে একদম পারফেক্ট ক্যারামেল পুডিং, আর খেতে কিন্তু অনেক ভালো ছিল।
খাওয়ার শেষে যে কোনো মিষ্টি ডেজার্ট হলে খাবারটা আরও বেশি একদম স্পেশাল হয়ে যায়। তো এখানে কষা মাংস করছিলাম, কষা মাংসের সাথে একটা স্পেশাল সালাদ করি, আর এই সালাদটা আমার ফ্যামিলির ছোট বড় সবাই অনেক পছন্দ করে। সালাতে দেই হচ্ছে গিয়ে পেঁয়াজ, তারপরে শসা, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, আর হচ্ছে গিয়ে এখানে তেঁতুলের কাত। সব কিছু খুব ভালো মতো একসাথে মিক্স করে মেখে দেন হচ্ছে গিয়ে সালাদটা বানাই। আর এই সালাদটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, সাথে টমেটোও দেওয়া যায়, যে যার পছন্দ অনুযায়ী দিতে পারে। তো এই যে একসাথে মিক্স করে নিচ্ছি, মিক্স করে হয়ে গেলে সালাদটা দিয়ে দিলাম সার্ভ করে সবাইকে। দেন সবাই মিলে খেয়ে নিলাম। সেই সাথে ছিল মিষ্টি ডেজার্ট পুডিং। তো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে পাশেই থাকবেন।